আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং সরকারের কৃষি মন্ত্রণালয় এবং কৃষি অধিদপ্তরের দৃষ্টি আকর্ষণ করে আমরা যে প্রতিবেদন সংগ্রহ করছি, সবাইকে স্বাগতম। আমরা আসছি কুষ্টিয়ার প্রত্যন্ত অঞ্চলে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের চাষাবাদ হচ্ছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশে একাধিকবার এই পেঁয়াজের ক্রাইসিস, সিন্ডিকেট, বিভিন্ন সমস্যার কারণে পেঁয়াজের দামের ঊর্ধ্বগতি, মানুষের জনজীবনের দুর্ভোগ। আসলে পেঁয়াজের চাষ কম হচ্ছে নাকি চাষিরা এ থেকে বিমুখ হচ্ছে, অথবা চাষিরা চাষ করছে, চাষের পরিমাণও বাড়ছে, কিন্তু চাষিরা ন্যায্য মূল্য পাচ্ছে না, মধ্যস্বত্বভোগী অর্থাৎ যারা ব্যবসায়ী এরা লাভবান হচ্ছে। তো আমরা এই বিষয়ে এখন জমির মালিক ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের এই যে পেঁয়াজের যে চাষের যে চাষ যোগ্য যে জমি, যেখানে পেঁয়াজের চারা রোপণ করা হচ্ছে, ভাই আমাদের সামনে এখনই উপস্থিত আছেন। তো আমরা ভাইয়ের কাছ থেকে জানবো যে আসলে ভাই, যে পেঁয়াজ তো আপনারা চাষাবাদ করে আসছেন দীর্ঘদিন যাবত, তো বাংলাদেশে যে পেঁয়াজের ক্রাইসিস হয় এবং পেঁয়াজের যে এত ঊর্ধ্বগতি, দামের যে ঊর্ধ্বগতি হয় এবং জনজীবনের দুর্ভোগ হয়, দেখা যায় যে বিদেশ থেকে পেঁয়াজ আমদানি করেও সেই চাহিদা পূরণ করা যায় না। এর প্রকৃত যেটা উদ্ঘাটন, যে মূল কারণটা আমরা উদ্ঘাটন করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আসলে কি পেঁয়াজের চাষ অন্য ফসলের থেকে খরচ বেশি? এই বিষয়ে যদি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার জানা মতে পেঁয়াজ লাগানোর জন্য, লাগানো থেকে শুরু করে অনেকের পিছনে খরচ, বিশেষ করে আমাদের দেশে বীজ এবং কীটনাশক এবং হচ্ছে সারের খুবই দাম বেশি, যার কারণে কৃষকরা এইটা লাগাতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হন, যার কারণে তারা এর থেকে অনেক সময় পিছিয়ে আসে, অনেক সময় লস হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, যার কারণে তারা আগ্রহ পায় না। আর বিশেষ করে আমাদের দেশে যে পরিমাণ জমি আছে, যে সঠিক যদি আমরা সার, বীজ এবং অন্যান্য কিছু সরকার থেকে সহযোগিতা পেয়ে থাকি, তাহলে কৃষকরা আমার মনে হয় আরও এর উপরে আগ্রহ জাগবে, তারা এই বীজ চাষে, পেঁয়াজ চাষে তারা আরও আগ্রহী হবে, এটাই আমার আশা।
এটাই আমি জানি।
তাহলে অন্যান্য যে ফসল, সে ফসলের থেকে পেঁয়াজের খরচটা একটু বেশি বেশি।
একটু একটু বেশি।
এবং আপনারা যে পেঁয়াজটা বিক্রি করেন ফসল উত্তোলনের পরে, তো সেই খরচ এবং সেখান থেকে যা আয় হয় তাতে কি খুব একটা লাভ হয় না হয়তোবা?
হ্যাঁ, সেটা খুব একটা লাভ হয় না, যার কারণেই তো কৃষকগণ এটা থেকে অনেক পিছিয়ে যাচ্ছে, তারা লাগাতে আগ্রহ হচ্ছে না।
এই যারা রাখীকরণ করতেছে ব্যবসায়ী, এরা এখান থেকে একটা বড় মাপের মুনাফা অর্জন করে যাচ্ছে।
জি জি, এটা হচ্ছে ব্যবসায়ী যারা, তারা হচ্ছে তারা এর থেকে অনেক কিছু মুনাফা পাচ্ছে, কিন্তু কৃষকরা সেটা পাচ্ছে না। এই জন্য সরকারকে আমাদের প্রতি একটু খেয়াল রাখলে আমরা কৃষকগণ আমরা একটু সুবিধা পাবো।
মাশাআল্লাহ, মূল্যবান সময় দিয়ে আমাদেরকে তথ্য দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ। ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করি। এবং আপনারা জানেন যে প্রিয় দেশবাসী, যে বাংলাদেশ একটি এগ্রিকালচারাল দেশ। এদেশের মূল অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক মেরুদণ্ড হচ্ছে কৃষি। তো কৃষির উপরে সরকারকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে রাখিকরণ প্রথা, বিভিন্ন ব্যবসায়ী সিন্ডিকেট, এগুলোকে কিভাবে রিমুভ করা যায়, কিভাবে এগুলো রিমুভ করে কৃষকদেরকে স্বাবলম্বী করা যায় এবং কৃষিক্ষেত্রে উন্নয়ন করা যায়, এই বিষয়ের উপর সরকারের দৃষ্টি কামনা করছি। এই বলে আজকে প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।